ভাইয়া দিলা 10,000, আমার আরেকজন ভাইয়ে দিলা 3,000, সিরাজউদ্দিন ভাইয়ে 3,000 পয়লা দিছেন, এখন আরো 3,000। আমার জেলা পরিষদ ভাইয়ে 10 ব্যাগ সিমেন্ট দিছেন। আল্লাহ দুই ব্যাগ দুই ব্যাগ করিয়া আপনার বন্দা হকলে টোটাল 45 ব্যাগ সিমেন্ট দিছেন দেবা আল্লাহ। এবারে আমার লাস্ট আল্লাহ জেলা পরিষদ ভাইয়ে 10 ব্যাগ দিয়া 45 ফুরাইছেন। রব্বুল আলামিন আল্লাহ আমার ভাইয়াইন্তর সদকা খয়রাতরে কবুল ফরমাও। এই মজলিসে যত যুবক ভাইয়াইন দেখি আবু বকরের ইমান দেও, হযরতে উমরের শক্তি দেও। আল্লাহ তুমি রব্বুল আলামিনে আবু বকরের ইমান দেও। আয় আল্লাহ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বীর বানাইয়া দেও, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ধন আর দৌলত দেও। আল্লাহ যে বাড়িতে খাওয়া দাওয়া করলাম, আল্লাহ আমার ভাইয়াইন তোর বাড়িতে খয়র বরকত দেও। অত সুন্দর করে মেহমানদারি করছেন রে ভাইয়া আল্লাহ। আল্লাহ আপনার বন্দা বান্দিন তোর নেক হায়াতে তৈবা দরাজ করিয়া দেও। দুয়ার কথা কইছেন বিভিন্ন নেক নিয়ত লইয়া আল্লাহ। আল্লাহ আমার বাপ ভাই সকলের নেক নিয়ত রে পুরা করি দেও। আয় আল্লাহ, আল্লামা বাস স্ট্যান্ড হিসাব রাতাবাড়ির প্রিন্সিপাল সাহেবের হায়াত রে আল্লাহ আমরা মুরব্বী সকলের জমিন থেকে উঠাইয়া আমরা রে আল্লাহ বেয়াতই করিও না, আমরা রে বেসাহারা করিও না। চোখ দেখিয়া চৌকে দেখতে দেখিয়ার না রে বা মৌলা খানো হয়ে যাই আর আল্লাহ। আমরা গুনার কারণে ইলিমওয়ালা মানুষ আমরা গেছ তাকে হরাইয়া নিও না, আমরা গুনার কারণে আমরা সম্মানী মাই বাবরে অসম্মানী করিও না। রব্বুল আলামিন আল্লাহ এই মজলিসের মাঝে আমার যত ভাইয়াইনতে প্রাণ খুলিয়া দিল দিয়ে সাহায্য করলা, আল্লাহ আমার ভাইয়াইন তোর সাহায্য রে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইটা বাপ ভাই অকল সদকা দেনেওয়ালার জিন্দা মুর্দা অকলরে আপনি মাফ করিয়া দেও। পড়াশোনার যদি টানটানোর হরুতা মুরুতা তাকইন আল্লাহ আকলে সলিম দান ফরমাও, যেখানে জেকি কৌতে হাফিজা আপনি নসিব ফরমাও ইয়া আল্লাহ রব্বুল আলামিন। আমার মুর্শিদে বড় আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন ফরমাও, উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের বুকুর বেদনারে হরাইয়া দাও। দিনে রাইতে যারা জমিন তোমার অবিবর দিন ডে হয়ে কোরআনের খেদমত খড্ডা সাচ্চা নিয়ত লইয়া আল্লাহ এরার বুকরে আরো সাহস বাড়াইয়া দেও, এরার দিল নবীর মহব্বত রে ঢুকাইয়া দেও, তাকওয়া বেশি বেশি ভিতরে হারাইয়া দেও। আল্লাহ আপনার ডর আর আপনার হবিবর মহব্বত দি আল্লাহ ইমানদার ওগুলোর সিনারে রেজিস্টার করিয়া দাও। রব্বুল আলামিন আজকের ওয়াজ মাহফিলের যুবক ভাইয়াইন তোরে আল্লাহ আপনার কুদরতের ভাওতা আমি দীর্ঘ দিত হইয়া যাই আর আল্লাহ আল্লাহ আমার ভাইয়াইন তোরে আল্লাহ তোমার রহমতের নৌকার জায়গা দাও। বছরে বছরে ওলা খান সুন্দর করে বড় ওয়াজ নসিহত করার মাহফিল করার তৌফিক দেও। আখের মৌতের সময় আমরা কলমা নসিব করিও, ইমানের উপরে আমরা খাতিমা বিল খৈর করিও। সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।